কিন্তু বর্তমান সময়ে হিটলারের দায়িত্ব পালন করছে কে? নেতানিয়াহু বর্তমান সময়ে হিটলারের দায়িত্ব পালন করছে। বর্তমান সময়ের প্রধান হিটলার হলো নেতানিয়াহু। এই বিনিয়ামিন নেতানিয়াহু আর হিটলারের মধ্যে পার্থক্য এতটুকু বলা যায় যে হিটলার সে ইহুদিকে হত্যা করেছে, আর নেতানিয়াহু একজন ইহুদি হয়ে মুসলমানদের হত্যা করছে। বর্তমান সময়ের দ্বিতীয় নম্বর হিটলার হলো কসাই মোদি। সে ভারতে বসে বাংলাদেশের নিরীহ মুসলমানদের উপরে বিভিন্নভাবে জুলুম করে যাচ্ছে। বর্তমান সময়ের তিন নম্বর হিটলার হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান সময়ে ভারতে দ্বিতীয় এবং তৃতীয় হিটলার অর্থাৎ মোদি এবং শেখ হাসিনা একসঙ্গে মিলে বিভিন্নভাবে মুসলমানদের উপরে, বিশেষ করে বাংলাদেশের মাজলুম এই মুসলমানদের উপরে জুলুম করে যাচ্ছে। তারই এক অংশ হলো আজ ডুম্বুর বাঁধ সহ ইন্ডিয়ার বিভিন্ন বাঁধের গেট খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে পানির ভিতরে ভাসাচ্ছে, যাদের থাকার ব্যবস্থা নাই, চুলা জ্বালানোর ব্যবস্থা নাই, যাদের খাওয়ার কোনো ব্যবস্থা নাই, ঘুমানোর ব্যবস্থা নাই। তারা তাদের হিংসার কারণে মুসলমানদের উপরে এভাবেই প্রতিশোধ নিচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকা ওয়াল হাসাদ, তোমরা হিংসার থেকে ফিরে থাকো। ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাব। হিংসা নেক আমলকে এমন ভাবে ধ্বংস করে যেমন আগুন শুকনা কাঠকে ধ্বংস করে ফেলে।